হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি কচুর লতি দিয়ে মাছের ঝোল। বন্ধুরা, কচুর লতি তো অনেকভাবেই খেয়েছো, অনেকভাবেই খাওয়া যায়। আমিও অনেক ধরনের রেসিপি দিয়েছি। আর তাই তোমরা কি কচুর লতি দিয়ে মাছের ঝোল খেয়েছো? খেয়ে দেখো বন্ধুরা, আমার মতো পদ্ধতিতে বানিয়ে দারুণ খেতে হয়, দারুণ অসম্ভব টেস্টি হয় এই মাছের ঝোলটা। সিম্পল মশলায় খেতে অসম্ভব টেস্টি হয় এই কচুরলতি দিয়ে মাছের ঝোল। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেলে এখন কোনো নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর বেল আইকনটি অবশ্যই দাবিও, যাতে আমার নতুন রেসিপি আসে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। নিয়েছি এখানে 5 পিস কাতলা মাছ। ওটা যে কোনো মাছ দিয়ে করতে পারো বন্ধুরা, যে কোনো মিঠা জলের মাছ দিয়ে করতে পারো। এই মাছের মধ্যে এখন নুন আর হলুদ মেখে নেব খুব ভালো করে। দিয়ে দিলাম হলুদ আর নুন। আর একটা কড়াইতে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিলাম অল্প লবণ। আর তেলটা গরম হতে দিলাম। মাছটা ভালো করে মেখে নিলাম নুন হলুদ দিয়ে। এখন তেলটা খুব ভালো করে গরম করে নেব বন্ধুরা, যাতে কড়াইতে তেল মাছটা আটকে না যায়। একটু নুন দিয়ে এরকম খুব ভালো করে গরম করে নিলে কোনো মাছই কড়াইতে আটকে যায় না বন্ধুরা। তাই খুব ভালো করে কড়াইটা গরম করতে হবে তেলটাকে। দেখো গরম হয়ে গেছে। এখন নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো আমি। আর মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব আমি। যে কোনো মাছ দিয়ে করতে পারো বন্ধুরা। দেখো একটা পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে দিলাম মাছগুলো। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। তাই এই একটা পাশ উল্টে দিলাম, দ্বিতীয় পাশটা উল্টে দেবো একটু পরে। বন্ধুরা, এই মাছের ঝোলটা খেতে অসম্ভব টেস্টি লাগে, তোমরা খেয়ে দেখো যারা কচুরলতি। দেখো আবার উল্টে দিচ্ছি অপর পাশটাও। মাছটা আমার ভাজা হয়েই গেছে বন্ধুরা। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছটা আমি তুলে নেব। আর এখন আমি কচুরলতি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কচুরলতিগুলো খুব সুন্দর করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখেছি। আর দিয়ে দিলাম কচুরলতিগুলো ওই তেলের মধ্যে। আর কচুরলতিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এটার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা কিচ্ছু ইউজ করব না, সিম্পল মশলায় করব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
আর এই কচুরলতিটাকে আমি খুব ভালো করে ভেজে নেব বন্ধুরা। কচুর যেহেতু অন্য কোনো মশলা নেই, তাই আমি কচুরলতিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। দেখো কত কমে গেছে কচুরলতিটা, কতটা ছিল এখন কত কমে গেছে। খুব ভালো করে তার জন্য ভেজে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে খুব ভালো মশলা দেবো না, আদা পেঁয়াজ রসুন কোনো কিছুই দেবো না, আমি সিম্পল মশলাই করব। তাই কচুরলতিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো কচুরলতিটা ভাজা হয়েছে, বুঝতেই পারছো দেখে একটু লাল লাল ভাজার নিশান দেখা যাচ্ছে। আর এখন আমি দিয়ে দেবো গোটা 5টা 6টা কাঁচা লঙ্কা। তোমরা চিড়েও দিতে পারো, তবে একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে বন্ধুরা এই কচুরলতিতে। আমি লঙ্কাগুলো পরে ভেঙে দেবো। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল ঝোলের জন্য। তোমরা যেরকম ঝোল খাবে সেরকম রাখবে, তবে খুব বেশি ঝোল দিলেই কচুরলতির মাছের ঝোলটা খেতে খুব বেশি ভালো লাগে না। তাই আমি খুব বেশি ঝোল দেবো না, অল্প ঝোলই দেবো, যাতে লাস্ট অবধি অল্প ঝোলই থাকে। কচুরলতি মাছ সব সিদ্ধ হওয়ার পরে যাতে অল্প ঝোলই থাকে সেরকমই দেবো। আর এখন দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। ঢাকা দিয়ে আমি রান্না করে নেব 5 মিনিট ফুল আছে বন্ধুরা। তরকারিটা ভালো ফুটলে তরকারির টেস্টটাও ভালো হয় বন্ধুরা, তাই ফুল আছে না। এবার দিয়ে দিলাম ভাজা মাছগুলো। মাছগুলো দিয়েও আমি খুব ভালো করে ফুটিয়ে নেব বন্ধুরা, মাছটা দিয়েও। দেখো মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে ঢাকা দিয়ে আবারও এটাকে 6 মিনিট মতো রান্না করে নেব। যত তার তরকারিটা ভালো ফুটবে খেতেও ততটা ভালো লাগবে। আর এই ব্যাস এই সিম্পল মশলাই রান্না করছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো আমার লতি সিদ্ধ হয়ে গেছে। আর দেখো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা কচুরলতিগুলো। আমি এখন এই কচুরলতিগুলোকে মাছগুলোকে তুলে নেব। তারপরে আমি ফোড়ন দেবো, ফোড়ন দিইনি।
মাছটাকে তুলে নিলাম, বাকি তরকারিটা ঢেলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। কড়াইতে দিয়ে দিলাম অল্প তেল। যেহেতু আমি তরকারি লতিটা খুব ভালো করে ভেজে নিয়েছি, তাই তেলটা এখন আর বেশি দিলাম না, অল্পই দিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়না, একটা তেজপাতা। এটাকে সুন্দর ভাজা হলে সুন্দর গন্ধ আসবে, ততক্ষণ ওয়েট করব। দেখো হয়ে গেছে ভাজা। আমি এখন দিয়ে দেবো গোটা জিরে আর দেবো গোটা রাঁধুনি। বন্ধুরা, দেবো গোটা রাঁধুনি অল্প। যেহেতু এটার মধ্যে কোনো বাটা মশলা নেই বন্ধুরা, তাই আমি ফোড়নটা একটু বেশি দিলাম। তোমরা চাইলে কমও দিতে পারো, যার পছন্দ হবে না সে একটু কম দেবে, তবে এই ফোড়নটা একটু বেশি দিলে গন্ধটা ভালো আসে, টেস্ট হয়। আমি এই ফোড়নটা তুলে তরকারির ওপরে দিয়ে দিলাম, তা না হলে সব যখন আমি তরকারিটা ঢেলে দেবো সব ফোড়নগুলো উঠে যাবে। প্রথমে মাছের পোর্শানটা দিয়ে দিলাম, ওটার মধ্যে ঝোল নেই তাই মশলাগুলো উঠবে না। আর পরে আমি ঝোলের পোর্শনটাও ঢেলে দিলাম। আমি এই প্রসেসেই করি বন্ধুরা, তোমরা জানো এই প্রসেসেই রান্না করে আমি, তাতে তেল মশলাগুলো উঠে যায় না। লঙ্কাগুলো আমি এবার ভেঙে দেব যাতে একটু ঝাল ঝাল হয়, আর এই লতির তরকারি ঝাল ঝাল বেশি ভালো লাগে বন্ধুরা। লঙ্কাগুলো তাই আমি ভেঙে দেব। আর যেহেতু আমার ছেলে খায় না এই লতি, তার জন্য আমি লঙ্কাগুলোকে খুব ভালো করে ভেঙে দেব। ঢাকা দিয়ে আবার 4 মিনিট মতো রান্না করে নিয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো বন্ধুরা? আর আমি এটাতে কাঁচা লঙ্কাতেই রান্না করলাম বন্ধুরা। দেখো আমি লঙ্কাগুলো সব ভেঙে দিচ্ছি যাতে তরকারিটা খুব ঝাল ঝাল হয়। আর ঝালটা যে যার পরিমাণ মতো দেবে বন্ধুরা, কারো ঝাল পছন্দ না হলে লঙ্কাগুলো ভেঙে দেবে না, ওটা কোনো প্রবলেম না, যে যার পছন্দ মতো লঙ্কাটা দেবে। আর এখন আমি দিয়ে দেবো শুকনো খোলায় ভাজা জিরের গুঁড়ো, এটা অবশ্যই দেবে, তবেই এই ঝোলের টেস্ট আসবে বন্ধুরা। দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে ভাজার গুঁড়ো। ব্যাস বন্ধুরা, আর কোনো মশলা দেবো না এর মধ্যে। ব্যাস আমার রেডি, আমার মাছের ঝোল একদম রেডি কচুরলতি দিয়ে। দেখো ঝোলটাও আমি খুব বেশি রাখিনি, বেশি ঝোল রাখলে খেতে বেশি ভালো লাগে না, তাই আমি একদম ঝোলটা কমই রাখলাম। আর কচুরলতিতে এমনি একটু পিছল টাইপের। ব্যাস আমার রান্নাটা কমপ্লিট বন্ধুরা। আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, অসম্ভব টেস্টি হয় খেতে। এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তোমরা একবার খেয়ে আমাকে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো বন্ধুরা খেয়ে। Thank you বন্ধুরা লাস্ট অবধি থাকার জন্য।